নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠে চাটা খাওয়া হয়ে গেছে, মেয়ের টিফিন টিফিন সব গুছিয়ে দিয়েছি, বড় মেয়ের কাজে চলে গেছে। আর ছোটো মেয়ে এখনও ঘুমোচ্ছে, উঠবে, উঠেই ওরও তাড়াহুড়ো লাগবে, কেন পড়াতে যাবে। পড়ে টড়ি আজকে একটু দেরি করে যাবে, আজকে মানে একটা পড়ানো নেই, তা যে একটু দেরি করে যাবে। তা যাই হোক, আমিও উঠে সব মোটামুটি গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এখন হলো ভাতটা আবার চাপিয়ে দিচ্ছি। ওদের অল্প করে ভাত ওকে দেওয়া হয়েছে করা, তাড়াহুড়ো করে একসাথে অত করলে হয় না, তার জন্য যাই হোক রেডি করে দিয়েছি করে টোরে। এখন দেখি চলো আর ইয়ে করে নিই, ভাতটা বসিয়ে দিই। ভাত বসিয়ে তারপরে সব রেডি করি। ভাসুর এসছে, চা খাচ্ছে। সব হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর আজকে সেরকম কিছু করা হয়নি। আজকে হলো ডিমটা এখন হবে না, শুধু একটা পোচ করা হয়েছে। ছোটো মেয়ে টিফিনে খেয়েও যাবে পড়াতে, আর পরে হবে। তা এখানে হয়ে গেছে ভাত আর পেঁয়াজকলি আলু ভাজা ডাল। দেখো আলু পেঁয়াজকলি ভাজা করেছি। আর এখানে আছে মুসুর ডাল। দেখো মুসুর ডাল, ডালটা মেয়েই করে গেছে। আর এখানে উচ্ছে আলু ভাজাও মেয়েই করেছিল, নিয়ে গেছে। ভাত আর এই যে ডিমের পোচ, আর এমনি তরকারি আছে কালকে। তা ডিমটা পরে সেদ্ধ বা ভাজা করে নেবে। এই হলো। এখন একটু ভাত নেব, নিয়ে খাওয়া হবে। ছোটো মেয়ের জন্য ভাত মাখবো। এই থালা নিয়ে নেবো, ওখানে ঘি আছে, নুন আছে, সব কিছু রেডি রেখে দিয়েছি। ভাতটা ওকে মেখে দিই, ও স্নান করতে ঢুকেছে। চলো স্নান টান হয়ে গেল করে এবার রেডি হলাম। এই একটু ছাদে যাব, ছাদে গিয়ে দুটো চারটে রিলস বানাবো। চলো এই দেখো খাবার বেড়ে নিয়েছি আমার বরের। এখানে ডাল আছে, ওখানে আলু উচ্ছে ভাজা আছে, আর এটা হলো পেঁয়াজকলি আর আলু দিয়ে ভাজা করেছি এটাও। আর ডিমটা সেদ্ধ হচ্ছে। আজকে একদম সাদা খাওয়া, আবার লঙ্কাও নিয়ে নিয়েছে, ব্যাস একদম পরিষ্কার খাওয়া। দেখো একটু নুনটাও নিয়ে নেবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি ভাজা আর রুটি, এটাই খাবো আজকে। হয়ে গেল বন্ধুরা খাওয়া। আমি তো খেলাম রুটি আর ভাজা নিয়েই খেয়ে নিলাম, ডালও খাইনি, আর ডিম সেদ্ধ খেলাম। তা ভালোই লাগলো। আর ওরও খেয়ে, ও তো ভাত খেলো। তা যে আজকে একদম পুরো পরিষ্কার খাওয়া করেছি, কোনো ঝামেলা নেই, কিছু নেই, একদম পরিষ্কার। ডাল ভাজা দু রকমের আর ডিম সেদ্ধ আর ব্যাস এই খাবার। তার জন্য আমি আর কি এই সময়টায় কি মশা, প্রচুর মশা, এই যে বসে আছি চাদর গায়ে দিয়ে আর এই টিভি চালিয়েছি।
খবর একটু দেখছি, খবর পরে তারপরে আবার সিরিয়াল দেখবো। দিদি নাম্বার ওয়ান তো হয়েই গেছে, কিছুটা সাড়ে চারটে আরম্ভ হয়েছে, আধা ঘন্টা হতে চললো। তা যাই হোক, বসে আছি। কেমন হয়েছে চাটা? চাটা কেমন হয়েছে বলো?
অনেক ছোটবেলায় ওটা কেনা,
ভালো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো বেশ, এই পুতুল আগে, এখন আর পুতুল নাচ অত
অনেক ছোট। না না পুতুল
না, আগে
দেখা যায় না বলো।
না এখন।
কাঠের সেই মাথায় গাছটা মেরে
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
খেদি নাচবি খেদি,
সেদিন এর আগের দিন জগদ্দল ওই ওই পারে গেছিলাম ঘাটে, স্ট্যান্ড ঘাটে, তখন একটা লোক এরকম পুতুলের সাথে নিজে নিচে পেছন নিজে মাঝখানে, সামনে একটা পুতুল মতন সাজিয়ে পেছন দিকে একটা, মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওই হাতে সুতো টাঙা
লাঠি, হ্যাঁ না
হাতে এই তো।
আছে।
লাঠি লাঠি দিয়ে এরকম করে নিয়েছিল পায়ের সাথে হাতে, পা নাড়াচ্ছে, ওরাও পা নাড়াচ্ছে হাতে, ওই নাচ দেখা হচ্ছিল।
ও, আর ওটা হলো তোমার ওই যে হাতের সাথে ইয়ে করে করে
হ্যাঁ হ্যাঁ,
আগে ওরা নিত নিয়ে হাত
ওরা কত আগে। হ্যাঁ
হাতের ভেতর ঢুকিয়ে নিয়ে, হ্যাঁ এরকম এরকম করতো।
ঢুকিয়ে দিয়ে আহ, গান কি হতো, ধর্মেন্দ্রের ফাইটিং দেখে হার্টফেল হয়ে যায় খেদি নাচবে খেদি, মাথায় গাঁট নেবেন না কোথাও।
আর ওই লোকটাকে দেখ, হ্যাঁ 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 হ্যাঁ, আর আমরাও দেখেছিলাম, আমরা যখন ছিলাম ছোট, হ্যাঁ বাড়ির ওপরে আসতো।
তখন আমরা দেখতাম, বাড়িতে আসতো, ও পাড়ায় থাকলে জমে যেত, ওদেরও পয়সা হতো। বাইস্কোপ যেগুলো ওই যে টিনের পাউডারের বাক্স মতো খুলে দিতাম আর পাশেরটা খুলে দিতাম, আর একজন ফ্রিতে দেখবে দশ পয়সা করে বায়োস্কোপ সিনেমা।
না না, বেশ ইয়ে ছোটবেলায় আমরাও পুতুল নাচ দেখেছি, এই খেলা দেখেছি, কত কিছু।
আমরা সেদিন আবার জগদ্দল ঘাটে গেছিলাম, তখন দেখেছি।
এখন এসব নেই, এখন বাঁদর খেলা, এই খেলা
একটা বুড়ো লোক আসতো সন্দেশ বিস্কুটে পাঁচ পয়সা করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব হতো।
সন্দেশ বিক্রি করতে, খুব সুন্দর।
বাদর নিয়ে আসতো, বাদর হাত দেখবে পয়সা দেবে, বাড়ির ওপরে আসতো।
হ্যাঁ এখন দেখো অত, হ্যাঁ এখন ইয়ে নেই, হেমা মালিনী কত নাচ হতো।
হুম,
হ্যাঁ সেই সব এখন করবে কি।
পুতুল খেলা, বাঁদর খেলা, ভাল্লুক খেলা দেখাতে এখন আসে না।
চাটাকে, চাটা কেমন হয়েছে?
ভালো ভালো ভালো।
চা কেমন হয়েছে? তোমার থেকে ভালো হয়েছে। তুমি রোজ করো, একদম জল জল চা করে রেখে দেয় জানো। হ্যাঁ ফোটাবেই না
হ্যাঁ
ও তোমার
বেশি।
টেস্ট হয়েছে।
হ্যাঁ আমি টেস্টই করি, করি না করি না, আমি যখন করি ভালোই করি।
চা পাতা এক গাদা দিয়ে তাতে নামিয়ে একেবারে।
এই দেখো চা পাতা এখনো রয়েছে প্রমাণ, কতটা দিয়েছি দেখো। ওর কোনোদিন নাম করবে না জানো সবাই।
এটা কথা না, এটা কথা না। তোমার রান্না আমি রোজ খাই, আমার ভালো লাগবে না। আমার রান্না তুমি একদিন খাবে, তোমার হেভি আহ হেভি ভালো লাগবে তোমার।
ওর আবার রান্না ভালো লাগে জানো। একজনের রান্না, একজনের বাড়িতে গিয়ে রান্না খেয়েছিল, জানলা দিয়ে এরকম করছে, আহ হেভি খাওয়া হয়েছে আজকে, তাও আবার আলু সেদ্ধ ডাল,
হুম। আহ তাহলে
মানে কি বলবো। চলো খেয়ে নি। এই যে চপ আর এই চা, চায়ের কালারটা দেখো না, ও সুন্দর কালার।
হুম, ভালো হয়েছে, ঠান্ডা হয়ে গেছে চা।
হুম।
এখন বাজে পৌনে বারোটা। এখন এই মেয়ের খাওয়া হয়ে গেছে, বড় মেয়ে চলে গেছে ওই ঘরে, আর আমি এখন খাবো। আজকে অনেক রাত হচ্ছে, কেননা দু তিন দিন বেশ তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। তাই আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, good night.